নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ হবে। চলুন তাহলে আজকের এমনই কিছু অসাধারণ tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা থাকে, দেখা যায় ছোট বাচ্চারা এইভাবে হয়তো ফার্নিচারে, খাটে, আলমারিতে, দরজায় এইভাবে না রং পেন্সিল দিয়ে দাগ করতে থাকে, নানা রকম ছবি আঁকতে থাকে। তাই বাচ্চাদেরকে সব সময় কিন্তু আমরা বকাঝকা করতে পারি না। কিভাবে বাচ্চারা যদি এরকম দাগ করেও থাকে, এই দাগগুলোকে সহজে তুলতে পারি কোনো রকম ঘষাঘষি ছাড়াই। সামান্য পরিমাণ একটু সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিন, আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তারপর হাতের আঙুলের সাহায্যে এইভাবে একটু ডলতে হবে, কোনো রকম ঘষাঘষির করার প্রয়োজন পড়বে না। এতে আমাদের কাঠের যে ফার্নিচার বা দরজা জানলা সেগুলোও কিন্তু নষ্ট হবে না। এইভাবে আমি কিছু সময় দেখুন আঙুল দিয়েই শুধু একটু ডলে নিচ্ছি, টুথপেস্টের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তারপর নর্মাল একটি কাপড় একটু জলে ভিজিয়ে নিয়েছি, এই কাপড়টা দিয়ে এইভাবে একটু মুছে নেব, তাহলেই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে আমাদের ফার্নিচার। আর বাচ্চাদেরকেও দেখুন বকাঝকা করতে লাগবে না, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পরিষ্কারভাবে উঠে গেল। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় চিনি আমরা যে পাত্রে রাখি সেই পাত্রের গায়ে চিনিটা এইভাবে লেগে যেতে থাকে, এতে কিন্তু আমাদের চিনিটা মানে জল ভাব চলে আসে, ভেজা ভাব, যার কারণে এই সমস্যাটি হয়। তাই চিনির মধ্যে আমরা যদি একটি জিনিস দিয়ে রাখি, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মুড়ি, দশ বারোটা মুড়ি এইভাবে চিনির মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রাখুন। চিনি কি করবে, মানে চিনির মধ্যে যে ভেজা ভাব আছে মুড়িটা অ্যাবজর্ব করে নেবে, আপনাদের চিনি কিন্তু ঝরঝরে হবে আর গলবে না। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে এই ধরনের ফোনের চার্জার থাকে, কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে ফোনের চার্জার। এই যে সামনের অংশটা যেখানে পিনের অংশটা থাকে না, মোড়ামুড়ির কারণে দেখা যায় সেই জায়গায় তারটা না ছিঁড়ে যায় আর ভেতরের তামারটা তারটা বের হয়ে যায়, যার ফলে কি সমস্যা হয়, আমাদের চার্জারটা খুব অল্প দিনে নষ্ট হয়ে যায়, এমনকি আমাদের আবার নতুন করে চার্জার কিনতে লাগে, অনেকটা টাকাও খরচা হয়। তাই এখানে আমি দেখুন নিয়ে নিচ্ছি সেলুটেপ, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু সেলুটেপ থাকে। এখানে চার্জারের সামনের অংশটায় এইভাবে আমি খুব ভালো করে সেলুটেপ দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এই এইভাবে একটু ভালো করে সেলুটেপ দিয়ে মুড়িয়ে নিতে হবে। আর সেলুটেপ দিয়ে মুড়িয়ে নিলে জায়গাটা একেবারে কিন্তু শক্ত হয়ে যাবে। আর জায়গাটা যদি একেবারে শক্ত হয়ে যায় তাহলে দেখবেন যতই আমরা চার্জ দেওয়ার সময় মোড়ানো হোক না কেন কোনোভাবেই কিন্তু এই জায়গাটা আর তারটা ছিঁড়বেও না, চার্জারও নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করছি, সেলাই আমরা কম বেশি প্রত্যেকেই করে থাকি। সেলাই করার পর আমরা কি করি, সুচটাকে এখানে সেখানে রেখে দিই, না হয় আমাদের বাড়িতে যে সুতো থাকে সুতোর মধ্যে সুচটাকে গেঁথে রাখি। আর সুতোর মধ্যে রাখলে অনেক সময় সুতো বের করতে গেলে হাতের মধ্যেও সুচ ঢুকে যায়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, আপনাদের একটি সুচও হারাবে না, একটি সুচ দিয়ে দু তিন বছর সেলাই করতে পারবেন আর এক চান্সে সুচও খুঁজে পাবেন। আমাদের বাড়িতে এই ধরনের পেন যে থাকে, পেনের রিফিল শেষ হয়ে গেলে অনেক সময় ব্যবহার করি না। এই ধরনের পেনের ওপরের অংশটা আমি এইভাবে খুলে নিচ্ছি। তারপর পেনের ভেতরে আমরা যদি সব সূচগুলোকে রেখে দিই তাহলে সূচগুলো খুব ভালোভাবে থাকবে, সূচের মধ্যে হাওয়া বাতাস লাগবে না, জংও ধরবে না। আর ঢাকনা দেওয়া থাকলে সুবিধা হবে, সূচটা হারিয়েও যাবে না। যখন আমাদের প্রয়োজন তখন কিন্তু আমরা ঢাকনা খুলে এইভাবে মানে সূচগুলোকে বের করতে পারবো, এমনকি ব্যবহার করে নিতে পারবো। এই দেখুন কত সহজেই বের করলাম। যখন কাজ মিটে যাবে আবার এইভাবে সূচগুলোকে পেনের মধ্যে ঢুকিয়ে রেখে দিতে পারবো। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করবেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি আমাদের বাড়িতে যে এই ধরনের পেনের ঢাকনা থাকে, আমি একটি ঢাকনা খুলে নিয়ে নিলাম। পেনটার কালি শেষ হয়ে গেছে, কিছুটা পরিমাণ সেলু টেপ নিয়ে নিয়েছি। ঢাকনার গায়ে এইভাবে আমি সেলু টেপটাকে দেখুন ভাঁজ করে আবার ওপরের অংশটা কিছুটা ভাঁজ করে দেব। তাহলে সেলু টেপের যে আঠাটা আছে সেটা সামনের অংশেও কিন্তু কিছুটা পাবে। এই দেখুন এভাবে। এবার এটাকে আমরা কোথায় কি কাজে ব্যবহার করব, যে কোনো দেয়ালে এভাবে আমি এটাকে লাগিয়ে নিলাম, একদম টাইটভাবে আটকে থাকবে। আমাদের বাড়িতে অনেক সময় দেয়ালে আমরা ফটো লাগাই হয়তো, কিন্তু সেই সব জায়গায় ধূপকাঠি দেওয়ার খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আর যেখানে সেখানে দিলে আগুন ধরে যাওয়ারও সম্ভাবনা থাকে, কিছুটা জ্বলে হয়তো নিভে যায়। এইভাবে আপনারা কিন্তু ধূপকাঠি এর স্ট্যান্ড তৈরি করে নিতে পারেন। ধূপকাঠিটাও জ্বালালে পুরোটা জ্বলবে, আগুন ধরে যাওয়ারও সম্ভাবনা কিন্তু থাকবে না। দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু আমরা লাগিয়ে ব্যবহার করতে পারি ধূপকাঠিটা। অনেক সময় দেখা যায় ছোট্ট সূচের মধ্যে সুতো পরাতে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো টুথব্রাশ থাকে, পুরনো একটি টুথব্রাশের সাহায্যেই আমরা কিন্তু খুব সহজেই ছোট্ট সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারি। কিভাবে চলুন দেখে নি টিপসটি। যাদের চোখের প্রবলেম, চোখে ছোট মানে সূচ পড়াতে অসুবিধা হয়, তারা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। যে আমাদের বাড়িতে টুথব্রাশ থাকে, সবার প্রথমে দেখুন সুতোটাকে এইভাবে আলগা করে টুথব্রাশের ওপর দিয়ে দিন। তারপর দেখুন এই যে আমাদের সূচটা রয়েছে না, সুতোর ওপর দিয়ে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে সুতোর ওপর থেকে এইভাবে কিন্তু ঢোকাতে হবে। এই যে ভালো করে দেখুন, কিন্তু আমরা কিন্তু শুধু যে ব্রাশের যে সুতোগুলো তার ওপরে নয়, যে সুতো ওপর দিয়ে দিয়েছি সেই সুতোর ওপর দিয়েই এখানে আমি যে সুইটা আছে সেই সুইটাকে ব্রাশের সুতোর মধ্যে ঢুকিয়ে নিলাম। এর ফলে সূচের মধ্যে যে ছিদ্র আছে সেই ছিদ্র দিয়েই কিন্তু সুতোটা ওপরের দিকে উঠে আসবে। এমনকি খুব সহজেই কিন্তু আমরা ছোট্ট সূচের মধ্যে সুতো পরাতে পারবো, সুতোটা টানলেই কিন্তু সূচে পরানো হয়ে যাবে। আমরা যে সুইচ বোর্ডে ব্যবহার করি রান্নাঘরে, অনেক সময় কি হয় রান্না করতে করতেই আমরা হয়তো মিক্সার চালাই কিংবা অ্যাডজাস্টার ফ্যান চালাই, চি এইসব জিনিস যে ব্যবহার করি, চিমনি ব্যবহার করি, হয়তো মশলা করছি, হাতে লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো রয়েছে, সেই অবস্থাতে সুইচ বোর্ড ধরলে এরকম নোংরা হয়ে যায় আর তেল কাস্টেও হয়ে যায় রান্নাঘরে সুইচ বোর্ড, দেখতে ভীষণ বাজে লাগে। তাই সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন নিয়ে নিন। ভ্যাসলিন খুব ভালো করে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি সুইচ বোর্ডে। দেখুন খুব সুন্দর করে একটু লাগিয়ে নিচ্ছি। তারপর যে কোনো একটি কাপড় বা আপনারা তুলো নিয়ে নিন, সেই কাপড় বা তুলো দিয়ে এইভাবে একটু ডললেই দেখবেন আপনাদের সুইচ বোর্ডে যে নোংরা আছে সেই নোংরাটা খুব সুন্দরভাবে উঠে কিন্তু পরিষ্কার হয়ে যাবে আপনাদের সুইচ বোর্ড। কোনো রকম তেল কাস্টে ভাবও কিন্তু থাকবে না, কারণ রান্নাঘরের সুইচ বোর্ডটাই আমাদের দেখবেন বেশি নোংরা হয়। তাই এই ছোট্ট টিপসটি ট্রাই করবেন। অনেক সময় কি হয় ভ্যাসলিন দিলে তেল তেলে হয়ে যায়, তাই সামান্য পরিমাণ ওপরে সুইচ বোর্ডের ওপরে এইভাবে একটু পাউডার দিয়ে দিন। আর পাউডার দেওয়ার পর আপনারা আবারও কাপড় দিয়ে মুছে নিন, তাহলে দেখবেন সহজে সুইচ বোর্ডের গায়ে কিন্তু নোংরা আটকে ধরবে না, আর সুইচ বোর্ডটা অনেক দিন পর্যন্ত আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, নতুনের মতো চকচকে থাকবে। ভালো লাগলে আইডিয়াটি কাজে লাগাতে পারেন আপনারাও। অনেক সময় কি কি করি আমরা, দেখুন ভুলগুলো, আমরা ইন্ডাকশান ওভেনে হয়তো রান্না করছি না, সুইচটা দিয়ে রেখেছি, হয়তো ওয়াশিং মেশিনে জামা কাপড় নেই সুইচ দিয়ে রেখেছি, বা ফোনের থেকে চার্জারটা আমরা মানে ফোন খুলে নিয়েছি চার্জার থেকে, কিন্তু সুইচটা অন। এইভাবে অযথা সুইচ যদি অন করে রেখে দিই, এতে কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে। তাই কাজ হয়ে গেলে সুইচ সবসময় অফ রাখবেন, ইলেকট্রিক বিল কম আসবে।
শুকনো লঙ্কার তরকারি আমরা অনেকেই খেয়ে থাকি, কারণ শুকনো লঙ্কার তরকারি রান্নাতে দিলে শুকনো লঙ্কা বাটা কালারটা সুন্দর হয়, অনেকে শুকনো লঙ্কার খেতেও পছন্দ করি। কিন্তু শুকনো লঙ্কার তরকারি খেলে অনেক সময় দেখা যায় আমাদের গ্যাস অম্বল হয়, অ্যাসিডিটি হয়। তাই কিভাবে শুকনো লঙ্কার তরকারি খেলে গ্যাস অম্বল হবে না বা যাদের গলা বুক জ্বালা করে সেই সমস্যাটাও হবে না। আমরা ভাত যখন রান্না করি, ভাত যখন প্রচণ্ড পরিমাণে গরম থাকে, এই দেখুন গরম ধোঁয়া বের হচ্ছে, তখন কি করব আমরা, এই গরম ভাতের ওপর একটি আমি চা ছাঁকনি বসিয়ে দিচ্ছি। তারপর শুকনো লঙ্কাগুলোকে আমি এইভাবে চা ছাঁকনির ওপরে দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা দিয়ে এখানে আমি পাঁচ মিনিটের মধ্যে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট রাখার পর যখন ঢাকনাটা খুলবো দেখবেন শুকনো লঙ্কা একেবারে নরম হয়ে যাবে। আর এইভাবে একটু ভাপিয়ে নিলে তাহলে শুকনো লঙ্কাটা পেস্ট করতেও সুবিধা হবে। আর এই শুকনো লঙ্কার বাটার তরকারি খেলে গ্যাস অম্বলের যে সমস্যা সেটাও কিন্তু হবে না, তরকারির কালারও ভালো হবে। ভালো লাগলে অবশ্যই আইডিয়াগুলি ট্রাই করে দেখতে পারেন।